এই তো আজকে সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। অনেক শীত আজকে। আর কালকে বাজার থেকে মুরগি নিয়ে এসেছিলাম, যে বাজারগুলো নিয়ে আসছিলাম আমি গোছায় রাখছি। তো আজকে সে মুরগিটা রান্না করবো। ওই মুরগি আমি ভিজাই দিছি, এই যে মুরগি ভিজাই দিছি। আর এখানে সেই মুরগির ডিম, কলিজি, এইটুক আমার মেয়ে রান্না করবে, বড় মেয়ে। হ্যাঁ, তো ভাত তো সকাল সকাল রান্না করে নিয়েছি, যে শীত আমরা নাস্তা না খাই ডাইরেক্ট ভাত চড়াইছি, চা খাইছি, বিস্কুট খাইছি। তো রান্না করি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ,
আর একে কিছু বলবো না, এই যে চলে আসছে।
আর এইটা আমাদের আরেকটা সদস্য বেড়ে গেল পরিবারের, ময়জার ছেলে এইটা। এই মন্টু, এই দেখেন, এই দেখেন, যাও
এই যে আমার উফ গরম। আম্মু আমাকে এটা রান্না করতে দিয়েছিল, রান্না শেষ। এখন আমি দুপুরে খাওয়াটা খাই নিব। এদিকে আমার আম্মু এখন সবজিটা একদম একবারে মাখে মুখে মনে হয় চড়াবে না আম্মু,
না মাখে না, এমনি তেল দিতে হবে।
তেলে দিয়ে চড়াবে, হোটেল স্টাইলে রান্না করবে বলে। এই যে দেখেন আমার আম্মুর হোটেল স্টাইলের রান্না। আর এই যে এটা কিন্তু আমরা দুই বোন খাবো না গাইস,
এটা এখন সবজিগুলা দিয়ে দিব। ওরা সবজি খায় না, শুঙে শুঙে থাকে, সেন্ট ঘাড় নিয়ে বসবাস করে নাকের মধ্যে।
খাওয়া যায় তো যদি এই যে পাতা কপিটা না দিত তাহলে।
পাতাকপিটা কি হয়েছে? পাতাকপিও দেওয়া যায়, সব দেওয়া যায়। আমার মন এতটুক, তোমরা এত বড় কথা বলো, কষ্ট পাই কিন্তু।
হুম,
সবজি খাও না কেন?
খাই না, খাই সবজি, পাতাকপি দিয়ে নষ্ট করলা সবজিটা।
পাতাকপি ওর হচ্ছে প্রিয়, রুটির সঙ্গে দিয়ে খায়, খুব ভালো।
রুটি দিয়ে খাই, এমনি ভাত দিয়ে একদম বিচ্ছিরি লাগে, মনে হয় যে পাতা খাচ্ছি, ছাগল আমি।
সমস্যা কি, ছাগল মানুষ হইতে পারে।
আমার আম্মু কালকে বলতেছিল যে আমি একটা একটা কুকুর পুষবো, বিদেশি কুকুর। তা আমি বললাম যে কুকুর পোষা তো বাড়িতে জায়েজ নাই। আম্মু বলতেছে বাইরে বাড়ি বানাই দিব, একটা কুকুর পুষতেছে আরেকটা পুষতে পারবো না।
এ জানো তুমি, আমার বাবার কুকুর ছিল
তুমি আমাকে কুকুর বলছো আম্মু?
না, তোমার নানুর কুকুর ছিল। যখন আমার আব্বু অফিসে আসতো না সকালবেলা, ও হাঁটে হাঁটে পিছনে আসবে।
তুমি যে বললা একটা কুকুর পুষতেছে আরেকটা পুষতে পারবো না।
আর ওটাই এমনি। সেই কুকুরটা আবার যখন অফিস ছুটি হইতো আমার বাবার, ততক্ষণও বসে থাকতো জানো, ছুটি হইতো আবার চলে যেত একসঙ্গে। কুকুরের মতন বিশ্বস্ত হয় আর বিড়ালের মতন জানামান হয়।
আর এখানকার ইউনোর এখানে কুকুরগুলো আমাকে ওইদিন কামড়াইতে আসতেছিল,
ওগুলো ওইখানকার পাহারাদার।
বড়লোক কুকুর তো।
আম্মু রান্না কত তো তোমার?
এই তো সবজিটা হয়ে গেছে, আর এখানে মুরগিটা রান্না করবো। ওই যে সব কিছু রেডি করে নিছি, মানে মুরগিটা ধুয়ে টুয়ে রেডি। এগুলো পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, গরম মশলাও বাটা দিছি, হ্যাঁ, আদা রসুন দিছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। আর দিব সঙ্গে আমি টক দই একটু দিয়ে দিব, যেন মুরগিটা একটু গন্ধ না করে। আর গরম পানি দিব মাংস একটু, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে।
আলুও দিবা?
হুম, আলু দিয়ে একটু ঝোল করবো। শীতের রান্না না, মুরগি মজা করবো। মুরগিটা হচ্ছে লেয়ার মুরগি, লেয়ার মুরগি রান্না হবে আজকে।
নতুন করে বের করছো আজকে?
এটাতে রান্না করবো, নাইলে না হবে না আবার মাংসগুলো। সুন্দর করে নাও। হ্যাঁ, তো আমি এখন এইটা তেল দিব, গরম হয়ে গেছে। তো দুই কেজি মুরগি রান্না হবে, একটু তেল বেশি দিতে হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা বেরেস্তা ভেজে নেব। হালকা আমি ভেজে নিলাম পেঁয়াজটা, কারণ আমি এই মশলাগুলো দিয়ে দিব, মিক্সড করা মশলাগুলো। এখানে আমি একটু টক দই দিয়ে পরে একটু পানি দিয়ে নিয়ে নেব।
তুমি বলে এভাবে করতে, মনি বলে এভাবে করতে, কার মধ্যে বলবো আমি?
বন্ধ করছ কথাটা যে বললো, এখন এই কড়াইটা দেখাবো না, খালি ওই পর্যায়টা দেখাবো।
না, হ্যাঁ কাটে দিতে।
মশলা কষাইতে কষাইতে তেল বাইর হয়ে আসবে, তখন আর কি মাংসগুলো দিব। তো মশলা থেকে তেল ছাড়া শুরু করছে। এখন আমি টক দইটা দিয়ে দেব, দিয়ে আর একটু কষাই নেব। বাটিটা একটু ধুয়ে নিই, যে শীত পড়ছে পানি ধরা ইচ্ছা করতেছে না শীতে। মশলাটা ভালো করে একটু কষাই নেব, গন্ধটা টক দইয়ে চলে যাবে। এখন মুরগিটা আমি দিয়ে দিব।
থামো।
তুমি তো আর উম করতেই থাকবা, তোমার অভ্যাস তো। সরো সরো সরো,
মজা মজার আমার মারামারি লাগে যায়।
কি
কেন মারামারি করো আম্মু মজার সাথে?
মারামারি করবো না? ও আসে আমার ডিস্টার্ব দেয় রান্নার। এবার কষাবো। লেয়ার মুরগিটা একটু স্বাদ করে, ব্রয়লারটা বেশি গন্ধ লাগে। লেয়ার তো ভালো করে কষাইলে গন্ধ করে। ব্রয়লার মুরগি কষার পরও মনে হয় একটা গন্ধর ভাব লাগে। আর মাংসগুলোতে আমি একটু গরম পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো লেয়ার মুরগি তো।
এটা ফ্রিজে ছিল, মুরগির পানিও বাইরে মাংস। এটা সিদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢেকে দিব, রান্না হোক। এইটা আমার মুরগির মাংসটা হয়ে আসতেছে। এখন আমি আলু দিছি, দিয়ে একটু কষাচ্ছি। তারপরে আলু সেদ্ধ হওয়ার জন্য আর ঝোল দেওয়ার জন্য একবার আমি পানি দিয়ে দিব, এইভাবে কষাই নেব। এই তো আমার মেয়ে কষা তরকারি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু কালকে বাজার নিয়ে আসছি সেগুলো দেখানো হয়েছে। তো আজকে অনেক ঠান্ডা, বাড়াবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়।
হ্যাঁ, আপনাদের জন্যই কিন্তু আমি এগিয়ে যেতে পাবো।